দেখুন তো আপনি কিনা। আপনি জানেন যে একটিমাত্র স্টাক করণীয় কাজ নিয়ন্ত্রণ করতে পারলেই আপনার সামগ্রিক প্রোডাক্টিভিটি বা উৎপাদন ক্ষমতার উপরে বিশাল এক প্রভাব পড়বে। এটা হয়তো আপনার প্রমোশনে সাহায্য করতে পারে অথবা আপনাকে মানসিকভাবে শান্তি দিতে পারে, কিন্তু সেই কাজটি আপনি কখনোই শুরু করছেন না। আপনার লক্ষ্য অর্জনের জন্য কাজ শুরু করার বদলে সকালে প্রথমে কাজ হিসেবে ইমেল চেক করছেন বা স্টক পোর্টফোলিও দেখছেন, ফেসবুক নিউজ ফিড কল করছেন। খুব শীঘ্রই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি আপনার কাছে কম আকর্ষণীয় বলে মনে হবে। আপনি নিজেকে বলবেন আর এক কাপ কফি খেয়ে নেই বা ইউটিউবে আর একটি মাত্র video দেখে নেই, কিন্তু আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে যত দেরি করতে থাকবেন, এটা শুরু করা তত কঠিন হতে থাকবে। আপনার আর আপনার কাজের মাঝে একটা অদৃশ্য মানসিক বাধা চলে আসবে, যেটা জয় করা আপনার জন্য প্রায় অনেক অসম্ভব হয়ে পড়বে। আপনার কি কখনো এমন অনুভূতি হয়েছে? যদি এমন হয় তাহলে এই ভিডিওটা দেখে আপনি উপকৃত হতে পারেন। এখানে আমরা সহজ মেথড বা পদ্ধতির কথা তুলে ধরব। এখানে আপনাকে বিকৃতকারী উপাদানগুলো সরিয়ে আপনার মূল স্টাক বা কাজকে সহজে সম্পন্ন করতে এই মেথড ব্যবহার করতে পারেন। তো চলুন শুরু করা যাক। স্টেপ নম্বর ওয়ান, ডোপামিন এবং এর কাজ। আমরা ব্যাখ্যা করব ডোপামিনটা আসলে কি এবং এটা কিভাবে কাজ করে। আপনি কেন আপনার ফোন চেক করা বা সোশ্যাল মিডিয়ার উপর অতি আসক্তি কিংবা একটার পর একটা video দেখা থেকে নিজেকে আটকাতে পারেন না? এই ভিডিওতে আমরা এই অংশটুকু জানার চেষ্টা করব। তো চলুন জেনে নেওয়া যাক ডোপামিন এবং এটি যেভাবে কাজ করে। আপনি আগেও ডোপামিনের নাম শুনে থাকতে পারেন এবং এর ব্যাপারে একটা আবছা ধারণা আপনার থাকাও অস্বাভাবিক নয়। এই অংশে আমরা বাস্তবিকভাবে ডোপামিনের ব্যাপারে বলবো। ডোপামিন এক ধরনের নিউরোট্রান্সমিটার, অর্থাৎ মস্তিষ্ক থেকে বের হওয়া এক বিশেষ বস্তু। যখন কেউ যৌন সম্পর্ক স্থাপন করে অথবা সুস্বাদু খাবার খায়, তখন এই ডোপামিন ক্ষরণ হয়। উত্তেজনাকারক পুরস্কার পাবার প্রত্যাশা ডোপামিনই তৈরি করে, আমাদেরকে কাজ করতে উদ্যত করে। এটাকে বলা যায় এক ধরনের শক্তি যেটা আমাদেরকে কাজ করায়। বলা যায় এটা একটা অতি দরকারি নিউরোট্রান্সমিটার যেটা আমাদেরকে টিকে থাকে, আমাদের সন্তান উৎপাদনে ধারা বজায় রাখতে সহায়তা করে। খুব সম্ভবত আমি আপনি যে কাজটিতে আসি সেটার একটা ন্যূনতম প্রধান কারণ হচ্ছে ডোপামিন। অন্যদিকে অনেকে ধারণা করে ডোপামিনটা আসলে আনন্দদায়ী কোনো কেমিক্যাল নয়, এটা শুধুমাত্র কোনো ঘটনার জন্য ডোপামিন ক্ষরণ মানে আমরা যে কাজটার জন্য আনন্দ পাই, ব্যাপারটা এমন নয়। বস্তুত যদি আপনি গভীরভাবে দেখেন, আপনার খেয়াল হবে যখন আপনি আশাবাদী ফলাফল পেয়ে যাবেন, আপনার সহসা নিজেকে খালি আর অপূর্ণতা মনে হবে। আসল তথ্য হচ্ছে আপনি যে পূর্ণতার পেছনে ছুটছেন কোনো পরিমাণ উদ্দীপনা সেটার জন্য যথেষ্ট নয়। যদিও আমাদের অধিকাংশই সর্বক্ষণিকভাবে উদ্দীপনায় থাকি এবং অন্য কোনো উৎস খুঁজতে থাকি, সেটা ডোপামিনের নিঃসরণ ঘটাতে পারে। আমাদের মনে হতে পারে আমরা আরও বেশি চাই আর আমরা কখনোই সন্তুষ্ট নই।
যত আমরা স্টিমুলেশন বা উদ্দীপনার পিছনে ছুটব, তত এ ব্যাপারে খারাপ হতে থাকবে। এখন আপনি আপনার নিজের জীবনের দিকে তাকান, আপনি কিসে আসক্ত? আপনার জীবনে কোনটা কাম্য? আপনার স্টিমুলেশনের প্রধান উৎস কি? এসব জিনিস কি আসলে আপনাকে সুখী করতে পারছে? এই প্রশ্নগুলো যদি আপনি বিবেচনা করেন, আপনি দেখবেন কিছু অতি উদ্দীপক কাজ, যেমন video গেম খেলা, সোশ্যাল মিডিয়ায় নিজেকে নিমজ্জিত রাখা অথবা ইমেল দেখা আপনাকে আসক্ত করে রেখেছে। যখন আপনি এসব কাজ করতে থাকবেন, তখন আপনি আত্মনিয়ন্ত্রণ হারাতে থাকবেন। আপনি আরও বেশি উদ্দীপনা উদ্দীপনা তথা স্টিমুলেশন চাইবেন। যদিও এসব কিছু আপনাকে আসল আনন্দ অথবা সন্তুষ্টি দিতে পারবে না, তবুও আপনি এই কাজগুলোকে ক্রমাগত করতে থাকবেন। আদতে আপনার পরবর্তী ডোপামিন নিঃসরণের রসদ দরকার। এরকম উদ্দীপনাযুক্ত পরিস্থিতিতে যেসব কাজে অতিরিক্ত মনোনিবেশ দরকার, সেসব কাজ করা কঠিনতর হয়ে পড়ে। ফলশ্রুতিতে আপনি গরমিসি করা শুরু করবেন। আপনার যে বই লেখা শুরুর পরিকল্পনা ছিল, আপনি তা পিছাতে থাকবেন। যে নতুন উদ্যোগ আপনার নেবার কথা ছিল, আপনি তা সরিয়ে রাখবেন অথবা আপনার দায়িত্বপ্রাপ্ত আসন প্রজেক্ট আপনি পিছিয়ে দেবেন। মূল কথায় বিবর্তন এর প্রেক্ষাপটে বিবেচনা করলে নিজ প্রজাতির সংখ্যা বৃদ্ধি অথবা টিকে থাকা তাগিদে সেসব কাজ আপনাকে পুরস্কৃত হওয়ার অনুভূতি দেবে। ডোপামিনের ভূমিকা আপনাকে সেসব কাজের জন্য প্রতিনিয়ত উৎসাহী দিয়ে যাবে। এটাই আসলে ডোপামিনের মূল কাজ। দুর্ভাগ্যবশত আজকের দুনিয়ায় এই পদ্ধতিতে ছিনতাই করা হয়েছে। ফলশ্রুতিতে অনেক অনিচ্ছাকৃত পরিণতি সৃষ্টি হচ্ছে, যেসব নিয়ে আমরা পরবর্তী সেশনে আলোচনা করব।